আগরতলাবাসীর কাছে সুখবর, আমরা লক্ষ্মী ভান্ডার messrs home appliance distributor উদ্যোগে চতুর্থবারের মতো আগরতলা রান্না উৎসব আমরা আয়োজন করছি আগামী 4 এবং 5ই জানুয়ারি 2025। আমাদের আগরতলা ক্লাব, যেটা কলেজ টিলা পুরনো lake view cafeteria, ওখানে আগরতলা ক্লাবে এই রান্না উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসব 2 দিনব্যাপী উৎসবে প্রথম দিনে আমাদের ফুড পার্টনার আগরতলা ক্লাব এবং এই অনুষ্ঠানের অন্যতম যারা সৌজন্যে করছি আমরা Prestige, home appliance জগতে ভারতের অন্যতম ব্র্যান্ড প্রেস্টিজ। আমরা এখানে মূলত প্রথম দিন, রান্না উৎসবের প্রথম দিন বিভিন্ন রকমের যে সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে আলোচনা এবং বিভিন্ন রকমের যে খাদ্য এবং নতুন নতুন আইটেমের এখানে প্রদর্শন করা হবে। আমরা সমগ্র ত্রিপুরাবাসী কাছে আহ্বান রাখছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই 2 দিন আগরতলা ক্লাবে আসবেন। পাশাপাশি সবচেয়ে যেটা বিশেষ